মিঠি, ছোটবেলা থেকে তোর গায়ে হাত তুলিনি, সেজন্য তুই এভাবে কথা বলতে পারিস? আর একবার যদি এভাবে কথা বলিস তাহলে ঠাস করে তোকে আমি চড় মারবো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনী বলতে লাগলো, ও তাহলে তাহলে সময় তো হয়ে এসেছে, এবার বেরিয়ে পড়া যাক। মেয়ে তখনই নতুন বলতে লাগলো, শুনো, সামনে তো তোমাদের বিয়ে, বিয়েটা তাহলে ভালোভাবে তোমরা এনজয় করবে। তখনই মিটিল হঠাৎ করে বলতে লাগলো, নতুন কাকু, এ বিয়েটা আমি করতে পারবো না। এ কথা বলার সাথে সাথে নতুন তখন বলতে লাগলো, কেন কেন বিয়েটা করতে পারবে না? মিটিল তখন বলতে লাগলো, তুমি না থাকলে আমি বিয়েটা কি করে করবো বলো? তখন নতুন কাকু বলতে লাগলো, আমি কি সারা জীবনের জন্য চলে যাচ্ছি, আমি কি আর আসবো না? তখনই মিটিল বলতে লাগলো, আমি কিন্তু তোমার জন্য বিয়েটা তাড়াতাড়ি করার সিদ্ধান্ত নিয়েছিলাম, যেহেতু তুমি থাকবে না তাহলে আমি বিয়েটা এনজয় করতে পারবো না, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি বিয়েটা করবো না। তখন এই কথা বলতে নতুন বলতে লাগলো, এই ভাবি, এগুলো কি কথা বলছে, কি কথা বলছে মিটিল বল। তখন বাবিন বলতে লাগলো, একদম ঠিক কথাই তো বলছি, আরে ও তো আমার ঘাড়ে চেপে বসে আছে বিয়ে করার জন্য, ও বিয়ে না করলে তো আমি বেঁচে গেলাম। আমি ভেবেছিলাম কোথায় তোমার সাথে গান শিখবো, আর সেখানে সেটা না করে আমাকে বিয়ে করে সংসার করতে হবে। তখন মিটিল রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, এই আমি তোমার ঘাড়ে উঠে বসেছি সত্যি না তুমি আমার ঘাড়ে উঠে বসেছো? তখন বাবিন বলতে লাগলো, আমি কখন উঠলাম, তুমিও তো আমার ঘাড়ে উঠে বসে আছো সংসার করবে সংসার করবে বলে। তখনই নতুন কাকু বলতে লাগলো, এই শুন, তোদের এসব ঝগড়াঝাটি না বন্ধ কর, আমি যেটা বলছি সেটা শোন, আমি ফিরে আসবো, তোরা তোদের বিয়েটা সেরে নিবি। মিটিল তখন বলতে লাগলো, অসম্ভব অসম্ভব নতুন কাকু, আমি না এটা করতে পারবো না, প্লিজ নতুন কাকু তুমি যেও না, প্লিজ তুমি থেকে যাও। তখন নতুন বলতে লাগলো, এখন কি আর এটা সম্ভব, সব কিছু হয়ে গেছে, এখন এটা কি সম্ভব? তখন মিটিল বলতে লাগলো, কেন সম্ভব নয় নতুন কাকু, তোমাকে আমি একটা কথা বলি, তুমি বেঙ্গালুর থেকে আবার ফিরে এসো, তারপর না হয় আমরা বিয়ে করব, তুমি যেও না। বাবিন তখন বলতে লাগলো, হ্যাঁ তুমি যেও না নতুন কাকু, তুমি যেও না, তোমাকে আমি বলছি। তখন এই কথা বলতে করছি তখন বলতে লাগলো, না বাবিন আর সম্ভব না, সব কিছু যেহেতু হয়ে গেছে প্রসেসিং, ওকে তো যেতেই হবে। তখন বাবিন বলতে লাগলো, তুমি তো আমার মায়ের কথাটা একবারের জন্য ভাবলে না নতুন কাকু, আমার মাটা যে এইভাবে একা হয়ে যাচ্ছে। নতুন কাকু তখন বলতে লাগলো, কেন কেন? তখনই কমলিনী বলতে লাগলো, আমার কথা ভাবতে হবে না কাউকে, যে ভাবার লোক সে চলে যাচ্ছে, তাহলে আমার কথা কাউকে ভাবতে হবে না। তখন নতুন বলতে লাগলো, এটা কি ধরনের কথাবার্তা বলছো কমলিনী, বাচ্চারা আছে, আর এই যে বাবিন মিটিল তোদেরকে বলছি, তোর মাকে কিন্তু সব সময় নিয়ে চেক আপটা করাবি, এই যে বুকের চেক আপটা করাবি, তারপর তোর মায়ের কিন্তু চোখের পাওয়ারটা কমে গেছে, আমি কিন্তু সেটা করাতে পারিনি, সেটা করাবি, বুঝতে পারছিস? তোদের কথা অন্ততপক্ষে তোর মা ফেলতে পারবে না, আমার কথা হয়তো সে শুনতে চাইবে না, কিন্তু তোদের কথা ফেলতে পারবে না। তখনই কমলিনী বলতে লাগলো, শুনো, সেখানে তো খাওয়া দাওয়ার ভালো ব্যবস্থা হবে কিনা সেটা বুঝতে পারছি না, তুমি কি খাবে কি করবে? তখন নতুন বলতে লাগলো, কেন, কে বলেছে সেখানে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই? আর যদি না থাকে তাহলে পাউরুটি আর চা খেয়ে কাটিয়ে দেবো। এ কথা বলতে কমলিনী তখন বলতে লাগলো, উমা তাহলে তো তোমার শরীর প্রচণ্ড খারাপ হয়ে যাবে, তোমাকে নিয়মমাফিক খাবারটা খেতে হবে। তখন কমলিনী আরও বলতে লাগলো, দরকার পড়লে সেদ্ধ ভাত খাবে। নতুন তখন বলতে লাগলো, আমি তো সেই কথাটাই বলতে চাইছি, তুমি কেন বারবার এই ধরনের কথাবার্তা বলছো? হ্যাঁ আমি যদি না পারি তাহলে তোমাকে আমি ভিডিও কল করব, তুমি আমাকে দেখিয়ে দেবে।
এক দুদিন দেখিয়ে দিতে দিতে হয়তো আমি এবার শিখে যাব, তুমি এ নিয়ে একদম ভাববে না। আর তখন সেখানে চলে আসে কাকাবাবু আর প্রসেন। কাকাবাবু তখন বলতে লাগলো, ওমা এখনও তো বের হওনি, ঠিক মতোই চলে এসেছি। তখনই নতুন বলতে লাগলো, কাকাবাবু আপনারা আপনারা এসেছেন? তখন বলতে লাগলো, হ্যাঁ আমরা এসেছি, না এসে আর পারলাম না, ভাবলাম একবার যাওয়ার আগে তোমার সাথে দেখা করে যাই, পরে আর দেখা হয় কি না, এমনও তো হতে পারে তুমি যখন ফিরে আসবে তখন আমি নাও থাকতে পারি। এই কথাটা বলতেই তখনই নতুন বলতে লাগলো, কাকাবাবু আপনি এসব কী ধরনের কথাবার্তা বলছেন? আপনাদেরকে দেখলে তো আমরা অনুপ্রেরণা পাই যে বয়সটা কোনো ম্যাটার না, এটা হলো একটা সংখ্যা, আর আপনি এসব কথাবার্তা বলছেন, কি করে পারছেন আপনি এসব কথাবার্তা বলতে? তখন কাকাবাবু বলতে লাগলো, না তোমার যাওয়াটা কি অনেক দরকার, সত্যি সত্যি তুমি চলে যাচ্ছ? তখন নতুন বলতে লাগলো, আর উপায় নেই কাকাবাবু, আর উপায় নেই, আমাকে তো যেতে হবে। অনেক কিছু আশা করেছিলাম, বিশেষত আমি মিঠির উপর অনেক আশা করেছিলাম। আমি মিঠিকে নিজের মেয়ের মতো ভেবেছিলাম, আর মিঠির মধ্যে আমি যে ট্যালেন্টটা দেখতে পেয়েছিলাম, আমি ভেবেছিলাম মিঠিকে বিদেশে পড়াতে নিয়ে যাব, ও বিভিন্ন জায়গায় পড়ালেখা করবে, ও রিসার্চ করবে, ও ডিগ্রি আনবে, ও স্কলারশিপ নিয়ে আসবে, ওর নাম সবাই জানবে। কিন্তু সে মিঠিটাই তো পাল্টে গেল। তাহলে বুবলাইয়ের কথা না হয় ছেড়েই দিলাম, বুবলাই তো সবসময় এমনই। তখন কাকাবাবু বলতে লাগলো, শুনো, ও যেতে চাইছে না, ওকে বাধ্য করা হয়েছে। ছেলে মেয়েগুলো যে এভাবে ওর সাথে আচরণ করবে সে কোনোদিন ভাবেনি। ভাবেনি। তখন বলতে লাগলো, শুনো, আমাকে কিন্তু এর মধ্যে একদম টেনে আনবে না, আমি কিন্তু নতুন কাকুর সাথে কোনো খারাপ ব্যবহার করিনি। তখন নতুন বলতে লাগলো, না বাবিন, তোর কথা কেউ বলছে না, কেউ বলছে না। তখনই কাকাবাবু বলতে লাগলো, নতুন তুমি যে এইভাবে চলে যাচ্ছ আমাদের মেয়েটাকে একা করে। তখন কমলিনী বলতে লাগলো, কাকাবাবু ওকে বাধা দিও না, চলে যাক, আমি আর বাঁচবই বা কতদিন। তখন কাকাবাবু বলতে লাগলো, এই বুড়ি, তুই এটা কি ধরনের কথাবার্তা বলছিস? তুই এমন কথাবার্তা যদি বলিস তাহলে তো তুই আমাদেরকে আঙুল দিয়ে বুঝিয়ে দিচ্ছিস যে আমরা বেশি দিন বেঁচে আছি। তখন কমলিনী বলতে লাগলো, না কাকাবাবু, আমি সেই কথাটা বোঝাতে চাইছি না, আমার আর বয়সও বা কতটুকু, আমি বাঁচবই বা কতটুকু, তাই ওকে ওর মতো যেতে দিন, ওকে আটকাবেন না। তখন নতুন বলতে লাগলো, দেখেছেন কাকাবাবু কীভাবে কথা বলছে আমার সাথে, এভাবে কি কেউ কথা বলে? আরে আমাকে তো যেতে বাধ্য করছে ওরা, আমি তো কোনোদিন ভাবিনি এইভাবে ওদেরকে ছেড়ে যাব। আমি তো ওদেরকে নিজের সন্তানের মতো মানুষ করেছিলাম, কিন্তু শেষ মুহূর্তে মিঠিটাও আমাকে ভুল বুঝলো। মিঠিটাকে আমি কোনোদিন আশা করিনি মিঠি এইভাবে আমাকে কথা বলবে। মিঠির কথাগুলি না আমার আর অত্যন্ত বুকে লেগেছে। সেই জন্য আমি নিজে সিদ্ধান্ত নিয়েছি আমাকে চলে যেতে হবে। আর আমি চলে যে যাবোই বা কোথায়? আমি তো নিয়মিত যোগাযোগ রাখবো, সবসময় কথা বলবো, আমি আবার আসবো। কাকাবাবু তখন বলতে লাগলো, তাহলে তোমাকে যেতে হবে, তুমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছো। তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ সিদ্ধান্ত আমি নিয়ে নিয়েছি, তবে কাকাবাবু একটা কথা বলে রাখি, আপনাদের সবাইকে বলছি, আপনারা কমলিনীকে দেখে রাখবেন। আর তখনই হঠাৎ করে মিঠি চলে আসে আর এসে বলতে লাগলো, নতুন কাকু সত্যি সত্যি কি তুমি চলে যাচ্ছ? আমি এতটা খারাপ? আমি তোমাকে এতটা খারাপ ব্যবহার করেছি যে তুমি আমার কথা রাগ করে বিদেশ চলে যাচ্ছ? নতুন তখন বলতে লাগলো, এই মিঠি, এসব কী ধরনের কথাবার্তা বলছিস? মিঠি তখন বলতে লাগলো, আমি ভুল কোথায় বলেছি? আমি তো একদম ঠিক কথাই বলেছি। আমি এতটা খারাপ যে আমি তোমাকে অপমান করেছি, সেই জন্য তুমি বিদেশ চলে যাচ্ছ। আরে আমাকে যে জন্ম দিয়েছে আমার বাবা, তার থেকে তো আমি কিচ্ছু আশা করিনি। সে শুধু আমাদেরকে লজ্জায় দিয়ে গেছে। আর তোমার থেকে আমি পেয়েছি অহংকার। হ্যাঁ, সবসময় তো আমি একরকম ছিলাম। কিন্তু আমি একদিনের জন্য হয়তো পাল্টে গিয়েছিলাম। আর সে পাল্টে যাওয়াটা তুমি তুমি মেনে নিতে পারোনি। আমি যদি আজকে তোমার মেয়ে হতাম, তখন তুমি সেটা করতে পারতে? এভাবে তুমি আমাদেরকে ছেড়ে বিদেশ চলে যেতে পারতে? আমার কথা নাই ভাবলে, তুমি আমার মায়ের কথাটা একবার ভাবো। কুর্চি তখন বলতে লাগল, এই, এই মিটি, তুই কি বলছিস?" তখনই নতুন বলতে লাগল, "কমলিনী, তুমি তোমার মেয়েকে কিন্তু জিজ্ঞেস করো।" কমলিনী তখন বলতে লাগল, "এটা তোমাদের বাপ মেয়ের ব্যাপার। আমি কে মাঝখানে কথা বলতে যাব কেন?" তখন কুচি বলতে লাগল, "হ্যাঁ মিটি বল, বল তোর মনে যত চাপা কষ্ট আছে সবকিছু তুই আজকে খুলে বল তোর নতুন কাকুকে।" তখন মিটি কাঁদতে থাকে আর বলতে লাগল, "কি করে পারলে তুমি এই কাজটা করতে? তুমি একবারের জন্য আমাকে জিজ্ঞাসা করতে পারলে না? এই মিটি, তুই এমন করছিস কেন? আমার গালে ঠাস ঠাস করে চড় লাগিয়ে দিতে পারলে না? আমি কি করব? বাড়িতে রীতিমতো সবাই তোমাকে নিয়ে, মাকে নিয়ে বিভিন্ন ধরনের খারাপ কথা বলছে। আমি আর কত সহ্য করব। আমি না হয় দুটো কটক বলে ফেলেছি। হ্যাঁ, আমি অন্যায় করেছি। তাই বলে তুমি অভিমান করে এভাবে আমাদের সবাইকে ছেড়ে তুমি বিদেশ চলে যাবে? পারবে তুমি এই কাজটা করতে? হ্যাঁ, তুমি যদি সত্যি বিদেশ চলে যাও তাহলে আমি ভাববো তুমি কোনোদিন আমাদেরকে ভালোই বাসোনি। আর যদি থেকে যাও তাহলে ভাববো তুমি আমাকে নিজের মেয়ে ভেবেছো।" তখন নতুন বলতে লাগল, "এই কোন সমস্যা আমাকে ফেলেছিস মিঠি? আমি এবার কি করব? কি করব আমি?" কমলিনী তখন খুব কাঁদতে থাকে। এদিকে কুর্চি তখন বলতে লাগল, "এবার নতুন দা তুমি তোমার সিদ্ধান্ত নাও।" নতুন তখন বলতে লাগল, "আমি কি করব আমি তো সেটাই বুঝতে পারছি না।" তখন মিঠি বলতে লাগল, "যাও, যাও, তোমাকে থাকতে হবে না, তুমি বিদেশ চলে যাও। দেখবে একদিন আমিও এইভাবে তোমাদের সবার জীবন থেকে হারিয়ে যাব। তখন তোমাদের কেমন লাগে দেখো।" এই কথা বলতেই তখনই এই নতুন প্রচণ্ড রেগে যায়। রেগে গিয়ে বলতে লাগল, "এই মিঠি, এই মিঠি, তুই এটা কি ধরনের কথা বলছিস? তুই কোথায় হারিয়ে যাবি? বল কোথায় হারিয়ে যাবি? ছোটবেলা থেকে তোকে শাসন করিনি তো সেই জন্য তুই এইভাবে কথা বলছিস। কোনোদিন গায়ে হাত তুলিনি। এবার দেখ তোর গালে আমি ঠাস ঠাস চড় লাগিয়ে দেবো। তুই যদি আর এই কথাটা আরেকবার বলিস যে আমি হারিয়ে যাব। কেন কথাটা বললি? কেন কথাটা বললি?" এই বলে মিঠিকে জড়িয়ে ধরে খুব কাঁদতে থাকে আর বলতে লাগল, "মা, তুই আমার মেয়ে, তুই আমার থেকে কোথায় হারিয়ে যাবি? বল কোথায় হারিয়ে যাবি?" যা দেখে খুশি হয়ে যায় বাড়ির সবাই। তো বন্ধুরা, সত্যি কি এবার মিঠি আটকাতে পারবে নতুন কাকুকে?